রোদ্দুরে এসে, এই ঠান্ডার থেকে রোদে এসছে দুপুরবেলা ছাদে এসে কি খুশি, কি ভালো লাগছে ওকে, আনন্দ পেয়েছে। এসে খুব খেলা করছে, কি নিয়ে খেলবে সেটাই খুঁজছে এখন। এদিক ওদিক দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি চলছে। যাও যাও, ওই যে লালটা নিয়ে খেলা করো, আসো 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 আসো। এই দেখো, এই দেখো, কিছু পেলেই হলো, এত খুশি, এত খুশি। রোদ্দুরে ছাদে এসেছে, গরম লাগছে একটু, খুব ভালো লাগছে। আমাদের ঘরের ভেতরে তো পুরো ঠান্ডা ঠান্ডা, এর জন্য মানে প্রথম দিন একটু ছাদটা ধুয়ে দিয়েছিলাম যাতে এই রোদ্দুরে এসে একটু খেলা করতে পারে। দুপুরের টাইমটা খুব ভালো লাগে রোদ্দুরে গরমে। তো কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো সবটি এখন খেলতে ব্যস্ত, দুপুরে এসে খেলার একটা সাথী তো নাই, আমাদের সাথেই খেলাধুলা করে, ওদের খেলার সাথী এখন কিছু একটা পেলেই হলো, আর আমাদের সামনে দেখতে পারলেই খুব খুশি, আর তখনই খেলাধুলাটা করতে থাকে ও, দেখে খুব ভালো লাগে। তো আমাদের সবটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো।